প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি এস আলী দুর্জয়। চলুন দর্শক, জেনে নেওয়া যাক কি কি আয়োজনে সাজানো হয়েছে ষোলো পৃষ্ঠার আজকের খবরের কাগজে। প্রধান শিরোনাম, ক্রাউড ফান্ডিং নতুন প্রবণতা, আইসিসির হুঁশিয়ারি অটল বাংলাদেশ, বিশ্বকাপ ঘিরে জটিলতা বাড়ছেই। জামানত লাগবে আঠারো লাখ টাকা। যুক্তরাষ্ট্রে পর্যটন ভিসা নতুন বন্ড তালিকায় বাংলাদেশ। জকসু নির্বাচন ভিপি, জিএস, এজিএস পদ শিবিরের। ভারতীয় পর্যটকদের জন্য বাংলাদেশের ভিসা বন্ধ। তিন কারণে ঝুলে আছে আসন বন্টন, জামাত জোট। পনেরো থেকে বিশটি আসন চূড়ান্ত রায় ভোটারদের উপর ছেড়ে দেওয়া হতে পারে। এনসিপিকে দশটি আসন ছাড়ের দাবি ভিত্তিহীন বলছে জোট শরিকরা। ভুয়া দুদক চেয়ারম্যানের বিরুদ্ধে মামলার প্রস্তুতি। স্বেচ্ছাসেবক দল নেতা মুবাসসির গুলিতে নিহত। দর্শক, চলে যাচ্ছি দ্বিতীয় পৃষ্ঠার খবরে। বাংলাদেশের সঙ্গে সমন্বিত অংশীদারিত্ব চুক্তির আলোচনা চূড়ান্ত শিগগিরই। প্রধান উপদেষ্টাকে ইইউ পরিপত্র জারি। ভোটের আগে পরে সাত দিন মাঠে থাকবে আইন শৃঙ্খলা বাহিনী। বিন্দুমাত্র দুর্নীতি প্রমাণ হলে আইনগত ব্যবস্থা মেনে নেব, সংবাদ সম্মেলনে সার্জিস। সাগরের গ্যাস উত্তোলনের জোর দিয়ে পঁচিশ বছরের মহাপরিকল্পনা। শুটার ফয়সালের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ, অর্থ বাজেয়াপ্ত। দর্শক, চলে যাচ্ছি তৃতীয় পৃষ্ঠার খবরে। প্রাথমিকের শিক্ষক শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষায় উদ্যোগ। তারেক রহমানের সঙ্গে চীনের রাষ্ট্রদূতের বৈঠক। চীন নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত। ছয়শো একাত্তর কোটি টাকার পরিবহন তহবিল, অনিশ্চয়তায় ঢাকার বাস সংস্কার। তারেক রহমান এখন গণতন্ত্রের পথ প্রদর্শক, আমির খসরু মাহমুদ চৌধুরী। দর্শক, চলে যাচ্ছি ব্যবসা বাণিজ্য সংবাদ নিয়ে সাজানো অর্থকড়ি পাতায়। ভোগ্যপণ্যের আমদানি বেড়েছে, বাড়ল আবাসন ঋণের সীমা, সহজ হবে ফ্ল্যাট কেনা। ডিসেম্বরে নির্মাণ খাতে সংকোচন, সরকারি গাড়ি কেনার মূল্য সীমা বাড়ল। অনলাইনে ভ্যাট রিফান্ড চালু করল এনবিআর। সরকারি টাকা যাবে করদাতার ব্যাংক অ্যাকাউন্টে। সাধারণ বিমায় ব্যক্তি এজেন্ট বন্ধ করল আইডিআরএ। বিডি ডট কম অনলাইনের স্টক লভ্যাংশ বিএসইসির সম্মতি। রাষ্ট্রায়ত্ত বহুজাতিক কোম্পানি আনতে সরকারের সম্মতি। সারের সংকটে পেঁয়াজ চাষিরা। আট বছর পর যুক্তরাষ্ট্র থেকে ভুট্টা আমদানি। কুল চাষে নতুন সম্ভাবনা। চলে যাচ্ছি বিনোদন অঙ্গনের সংবাদ নিয়ে সাজানো রং পাতায়। ঈদে আসছে দিঘির নতুন ওয়েব ফিল্ম। ষষ্ঠ বগুড়া আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু আজ। কিডম্যান ও আরবানের বিবাহ বিচ্ছেদ। নির্মাতা জীবনের হ্যাটট্রিক।
না ফেরার দেশে খ্যাতিমান নির্মাতা বেলাতার, প্রেমের পর বিয়ের গুঞ্জন। দর্শক, চলে যাচ্ছি আন্তর্জাতিক সংবাদ নিয়ে সাজানো বিশ্বগ্রাম পাতায়। রুশ পতাকাবাহী তেলের ট্যাঙ্কার জব্দ করল যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলায় তেল ও খনিজ মজুত কতটুকু? ইরানের বিক্ষোভে ছত্রিশ জন নিহত। ইউক্রেনের পাশে যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও যুক্তরাজ্য। শিক্ষার্থীদের বিরুদ্ধে এফআইআর দায়ের দিল্লির জেএনইউ এর। দর্শক, চলে যাচ্ছি চট্টগ্রামের সংবাদ নিয়ে সাজানো চট্টগ্রামের খবরে। ধারদানের টাকায় নির্বাচন করবে জামাত প্রার্থীরা। নির্বাচনীয় ব্যয় মেটাতে স্ত্রী সন্তানদের শরণাপন্ন বিএনপির সাত প্রার্থী। পাঁচ প্রার্থীর ভোট করবে নিজের টাকায়। জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় যেতে চায়। তিন দিনব্যাপী আন্তর্জাতিক প্রামাণ্যচিত্র উৎসব। চবির এ ইউনিটের ভর্তি পরীক্ষার ফল প্রকাশ। শাহেদ হত্যার বিচার দাবিতে আলটিমেটাম। দর্শক, এবার যাচ্ছি ক্রীড়াঙ্গনের সংবাদ নিয়ে সাজানো খেলার ভুবন পাতায়। রাজনীতির ছায়ায় ভাঙনের মুখে এশীয় ক্রিকেট। সিলেটকে হারিয়ে শীর্ষে চট্টগ্রাম। যৌন হয়রানির অভিযুক্ত হায়দারের পক্ষে শুটিং ফেডারেশনের সাফাই। হারের বৃত্তেই নোয়াখালী। মাদ্রিদ ডার্বিতে নেই এমবাপ্পে। বেথেলের আলো ইংল্যান্ডের ছায়া। বুট খুললে মালিক মেসি। স্পিন নির্ভর নিউজিল্যান্ড। দর্শক, যাচ্ছি শেষ পাতার খবরে। হাহাকার, গ্যাস সিলিন্ডার মেলে না। আজ থেকে গ্যাস সিলিন্ডার বিক্রি বন্ধের ঘোষণা। পাকিস্তান থেকে কিনছে বাংলাদেশ, যা আছে জে এফ সতেরো যুদ্ধ বিমানে। ঢাকা করাচি ফ্লাইট শুরু উনত্রিশ জানুয়ারি। চুয়াল্লিশ জেলায় শৈত্যপ্রবাহ অব্যাহত, শীতে কাঁপছে দেশ। নরসিংদীতে দুইশো সাঁইত্রিশ কেন্দ্র ঝুঁকিপূর্ণ। দর্শক, এই ছিল আজকের আয়োজনে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।